দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে একটি নদীতে। বর্ষাকালে নদীতে কেমন আনন্দ হয় এবং নদীতে কি কি খেলাধুলা, নৌকা ভ্রমণ হয়, টোটাল কিন্তু এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা এই ভিডিওতে নৌকা ভ্রমণ করব, নদীতে খেলা খেলবো এবং বিভিন্ন রিসোর্টে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন একটা জায়গায় আমি দাঁড়িয়েছি যেখানে কয়েকটা ছেলে খুব সুন্দরভাবে বসে নদীর এই যে বর্ষার যে যৌবন সেটা কিন্তু তারা উপভোগ করছে। তো একজন জেলে মনের মাধুরী দিয়ে ছোট ছোট মাছ ধরে যাচ্ছে। তো দর্শক, এই বর্ষাকালে বড়াল নদীর মাছ কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। তো দর্শক, আমরা যে ডিঙি নৌকাটা ভাড়া নিয়েছি সেটা নিয়ে আমরা চলে যাব উল্লাপাড়ার উধুনিয়াতে। আমরা বেশ কয়েকজন ফ্রেন্ড ও ছোটো ভাইদেরকে নিয়ে অলরেডি রওনা দিয়েছি, নদীর মধ্যে এখন আছি। আসলে এটা নদী না, আমরা এখন যে জায়গাতে অবস্থান করেছি এটা একটা ধানি জমি, এটা একটা পাথার বলে। তো এই পাথারে কিন্তু বর্ষার আগে অনেক ধান চাষ হয়, অনেক খেসারি চাষ হয়, খুবই ভালো ফসল ফলে। তো ঋতু পরিবর্তনের কারণে এখানে বর্ষা এসেছে এবং বর্ষার কারণে কিন্তু আমরা নদীর উপর দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি। তো দর্শক, আমরা কয়েকজন ফ্রেন্ড এখানে আছি, তাদেরকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি এর মধ্যে কাউকে চিনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। তো দর্শক, আমরা কিন্তু উল্লাপাড়ার উধুনিয়াতে বেশ কয়েকটি রিসোর্ট আছে, সেখানে যাব এবং বিভিন্ন রকমের খেলা খেলে আপনাদেরকে আনন্দ দেব। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
দর্শক, আপনারা যারা এখনও শহর থেকে গ্রামে আসেননি, এই পানি থাকতে থাকতে সবাই চলে আসুন এবং আমাদের মতো নৌকা নিয়ে এনজয় করুন। আমরা যে জায়গাটা যাচ্ছি সে জায়গায় কিন্তু শুধু আমরা না, দূর দূরান্ত থেকে অনেকেই সেই জায়গায় আসে এবং তারা বর্ষা উপভোগ করে। তো আপনারা সময় পেলে অবশ্যই আমাদের মতো আপনারাও চলে আসবেন। দেখুন, একটা জায়গায় কিন্তু পানি কম ছিল, আমরা নৌকাটা ভিড়ে এখানে সবাই নেমে পড়ছি এবং কত সুন্দর করে আনন্দ করছি। অবশ্যই আপনাদেরও কিন্তু এরকম আনন্দ করতে ইচ্ছা করে। খুব মজা হয়েছিল আমাদের সেদিন। তো দর্শক, আমরা কিন্তু আরও জায়গা আপনাদেরকে দেখাবো। দেখুন, আমার একটা ছোট ভাই, সে নৌকা চলাকালীন সময়ে পা দিয়ে পানি নেচে নেচে, পানি নাড়াচাড়া করতে করতে কিন্তু সে যাচ্ছে। মজা আর মজা, আসলে বলে বোঝানো যাবে না। আপনারা না আসলে এই মজা অনুভব করতে পারবেন না। অলরেডি আমরা উধুনিয়াতে চলে এসেছি এবং রিসোর্টের দেখা পেয়েছি। আমরা এখন কিনারে যাব, নৌকাটা ভিড়াবো, তারপরে আপনাদেরকে রিসোর্টে নিয়ে যাব। তো দর্শক, এখন আমার একটা ফ্রেন্ড, সে কিন্তু ভালো সাঁতারু,
সে ভরা নদীতে নেমে সাঁতার কাটছে এবং নদীর যে বর্ষার সময় উপভোগ করার কথা সে সেটাই করছে। তো আপনাদের যদি কারো ইচ্ছা হয় তাহলে সবাই উধুনিয়াতে চলে আসবেন, আমাদের মতো মজা করবেন।